নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল jibon dorshon। জীবন দর্শনের আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করব তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, ভিডিও দেখছো এবং আমার চ্যানেলের পাশে আছো, লাইক সাবস্ক্রাইব অবশ্যই করেছো। তোমাদের যে কথা বলে আমি দিয়েছিলাম যে একশো সাবস্ক্রাইব হলে আমি লাইভে আসবো, আমি কিন্তু গতকাল লাইভে এসেছিলাম। তোমরা অনেকে হয়তো দেখেওছো, অনেকে হয়তো জানো না। তাই আজকে আমি ভিডিওর প্রথমেই তোমাদের বলি, আমি প্রতিদিনই চেষ্টা করব রাত্রি নটা থেকে সাড়ে নটার মধ্যে অবশ্যই লাইভে আসার আর তোমাদের এক একটা প্রশ্নের উত্তর দেওয়ার। তাই তোমাদের যদি সম্ভব হয় তোমরা অবশ্যই লাইভে এসে তোমাদের জীবনে কোনো একটা প্রশ্ন ডেট অফ বার্থ দিয়ে করতে পারো। আর এই ভিডিওর নিচে অবশ্যই ডেট অফ বার্থ তোমরা কমেন্ট করতে পারো, আমি তাহলে কালকে লাইভে তোমাদেরটা অবশ্যই আগে বলে দেবো। আজকে আমি নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। কি সেটা? দেখো, বর্তমান সময়ে বিভিন্ন মানুষ বর্তমান সময়ে বিভিন্ন মানুষ কিন্তু একটু শর্ট ট্রিকে পয়সা ইনকাম করতে চায়, অর্থাৎ লটারির প্রতি অনেকটা ঝোঁক আছে বা শেয়ার মার্কেটের উপর অনেকটা ঝোঁক আছে, তাই না? তো আমাদের জন্ম ছকে আমাদের জন্ম ছকে বা আমাদের জ্যোতিষশাস্ত্রে কিন্তু এই লটারি পাওয়ারও কিছু যোগ আমরা পেয়ে থাকি বা আলোচনা করতে পারি। আজকে আমরা সেই সম্বন্ধেই জানতে চলেছি যে জন্মছক থেকে কি বোঝা যায় যে একটা মানুষের লটারির যোগ কতটা আছে, থাকলেও সে কতটা পেতে পারে বা না পেতে পারে। আশা করব তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা দেখার আগে একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও। আমার চ্যানেলের পাশে কিন্তু থাকতে তোমরা ভুলো না। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা কিন্তু আমার চ্যানেলে একশো বাইশটা সাবস্ক্রাইব হয়েছে। আর অবশ্যই লাইভে আসবো, তোমরা আমাকে সাহায্য করো, আমি নিশ্চয়ই চেষ্টা করবো তোমাদের পাশে থাকার। চলো, যেই নিয়ে আলোচনা করছিলাম যে আমরা কি করে একটা জন্মছক দেখে বুঝতে পারি যে না এই জাতক বা এই জাতিকাটার অবশ্যই লটারিতে কোনো বড় ধরনের লটারি বা অর্থ পাওয়ার সম্ভাবনা আছে, কিংবা কিভাবে আমরা বুঝতে পারি তার লটারি পাওয়ার সম্ভাবনা আছে কিন্তু খুব বেশি বড় হয়তো হবে না, মোটামুটিভাবে, তবুও সামান্য কিছু হলেও বেশ লটারি পাবে। আবার কিছু এমন যোগ থাকে যেই যোগে লটারিতে টাকা দেওয়ার পরও সেই টাকা কিন্তু নষ্ট হয়ে যায়, শেয়ার মার্কেটে টাকা নষ্ট হয়ে যায়। এখানে আমি আমার একান্ত মতামত জানাতে চাই, লটারিটা কিন্তু কেউ নেশা হিসাবে নেবে না, এটা কিন্তু ভালো অভ্যেস নয়।
যার যার শখ বা যার যার নিজের বুদ্ধির ওপর বিবেচনা করে তবে কিন্তু লটারিটা কেটো। আমি কিছু জ্যোতিষিক পয়েন্ট বা জ্যোতিষের কিছু আলোচনা, কি কি সূত্র আছে এই লটারি পাওয়ার, সেই নিয়ে আলোচনা করি, তোমরা বুঝতে পারবে আমি কি বলতে চাইছি এবং তোমার জন্মছক খুলে তোমরা মিলিয়ে নাও। যদি না পারো আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো এবং তোমরা আমাকে দিয়ে জন্মছক দেখাতেও পারো। তাহলে প্রথম আমরা লটারি যদি আলোচনা করতে চাই, সবার প্রথমে লটারিকে আমরা ফিফথ হাউস অর্থাৎ লগ্ন থেকে পঞ্চম ঘর থেকে আমরা কিন্তু লটারির হিসাব করে থাকি। কেন পঞ্চম ঘর থেকে আমরা এই লটারির বিচার করে থাকি? কেন আমরা জানি চতুর্থ ভাব অর্থাৎ লগ্ন থেকে যে ভাব, সেখান থেকে আমরা জনতা সম্বন্ধে বিচার করি, অর্থাৎ আমার চারপাশের যে জনতা তাদের বিচার করা করে থাকি। অর্থাৎ জনতার দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাব থেকে আমরা কি বিচার করি? অর্থ বিচার করি বা পয়সা বিচার করি। তাহলে জনতার দ্বিতীয় ভাব কি হচ্ছে? আমাদের লগ্ন ভাবের পঞ্চম ভাব পড়ছে, অর্থাৎ জনতার টাকা। অর্থাৎ লটারিটা তো কারোর টাকা নয়, এটা জনতারই টাকা, প্রত্যেকটা মানুষের টাকা। সেই টাকাটা একজন হয়তো প্রাইজ মানি হিসাবে পায়। তাই জন্য অবশ্যই আমরা পঞ্চম ভাবকে অত্যন্ত বলশালী হতে হয় এই লটারি পাওয়ার ক্ষেত্রে। এই হচ্ছে প্রথম সূত্র। তোমার জন্মছকে লগ্ন যাই হোক না কেন, পঞ্চম ভাব কিন্তু অত্যন্ত পাওয়ারফুল হতে হবে। দ্বিতীয় সূত্র কি? এই পঞ্চম ভাবে যে গ্রহটা বসবে লগ্নের লগ্নপতির মিত্র গ্রহ হলে খুব ভালো হয়। যে গ্রহ অবশ্যই পঞ্চম ভাবে বসবে, এই গ্রহটা কিন্তু লগ্নপতির মিত্র হলে খুব ভালো, বা বা লগ্নপতি যদি বসে তাহলে খুব ভালো হয়। এই একটা পয়েন্ট গেল। এবার আমি আরেকটু বলি, দেখো লটারি বা শেয়ার মার্কেট এই সমস্ত জিনিসগুলোর জন্য রাহু কেতুর একটা ভূমিকা অত্যন্ত বেশি পরিমাণে দেখা যায়। কেন বলো তো? রাহু আর কেতু হচ্ছে হঠাৎ করে কোনো জিনিস পাইয়ে দেওয়া, মানে হঠাৎ যে ঘটনাগুলো তৈরি হয়, হঠাৎ করে যে জিনিসটা সৃষ্টি হয় সেটা কিন্তু রাহু কেতু দেয়। আর লটারি কিন্তু হঠাৎ করে ভাগ্যের ভাগ্য যদি থাকে এবং হঠাৎ করে পাইয়ে দেয়। তাই লগ্নপতির সঙ্গে পঞ্চমপতি অত্যন্ত বলশালী হতে হয় এবং তার সঙ্গে রাহু কেতুকেও আমাদের দেখতে হয় অবশ্যই এই যোগ কতটা পজিটিভ আছে। রাহু কেতুকে অবশ্যই ভালো থাকতে হয়। সঙ্গে আমরা প্রত্যেকে জানি যে অর্থের যে গ্রহ, যে গ্রহ অর্থ আনতে সাহায্য করে সে বৃহস্পতিকেও একটু দেখে নিতে হয়, সেও যদি ভালো থাকে অনেকটা সুবিধা।
তাহলে আমরা মূলত কয়েক ছোট ছোট কিছু পয়েন্ট আমরা আলোচনা করে বুঝতে পারলাম লটারির জন্য কী কী ঘর প্রয়োজন। এক, ফিফথ হাউস, লগ্ন থেকে পঞ্চম ঘরে পাওয়ার অনেক বেশি দরকার, অর্থাৎ তার বল হতে হবে, তার সঙ্গে রাহু এবং কেতুকে অবশ্যই অ্যাক্টিভ হতে হবে। আর কি, আর অবশ্যই বুধ সব থেকে দ্রুত গতিতে ফল দেয়। প্রথম দ্রুত গতিতে চলে চন্দ্র, তারপরে সবথেকে ভালো, সবথেকে যুবরাজ বলা হয় বুধকে। বুধ যদি এই কিছু কিছু ঘরে ইন্ডিকেট করে তাহলে কিন্তু বড় ধরনের পয়সা পাইয়ে দিতে পারে। আমি এবার একটু উদাহরণ দিয়ে তোমাদের বলি। দেখো, ফিফথ হাউস বা সেকেন্ড হাউস বা ইলেভেন্থ হাউস, অর্থাৎ সেকেন্ড হাউস, ফিফথ হাউস এবং ইলেভেন্থ হাউস, এই ঘরগুলো অত্যন্ত পাওয়ারফুল হতে হবে, অত্যন্ত বলশালী হতে হবে। কেন? সেকেন্ড হাউস হচ্ছে ধন ভাব, ফিফথ হাউস বললাম লটারি থেকে ইনকাম, এবং ইলেভেন্থ হাউস আমার সাকসেস। তাই এই ঘরগুলোতে অবশ্যই পাওয়ারফুল হতে হবে, তার মধ্যে স্পেশালি ফিফথ হাউসকে হতেই হবে। আর এই যে তিনটে ঘর বললাম, যে সেকেন্ড হাউস, ফিফথ হাউস এবং ইলেভেন্থ হাউস, এই ঘরগুলোতে কিন্তু অবশ্যই রাহু বা কেতুকে কানেক্ট করতে হবে, কেননা রাহু আর কেতুই কিন্তু হঠাৎ করে অর্থ দেয়। আর কি এই ফিফথ হাউস, সেকেন্ড হাউস, লগ্ন, ফিফথ হাউস এই এবং নাইন্থ হাউস, এই ঘরগুলোর মধ্যে যদি বুধের অবস্থান দেখা যায়, যদি তোমার জন্মছকে বুধ অত্যন্ত বলশালী হয়, তাহলে সেই ব্যক্তি কিন্তু অনেক বড় অ্যামাউন্টের টাকা পেতে পারে লটারি থেকে। বোঝাতে পারলাম? তাহলে কি কি কম্বিনেশন থাকলে তোমাদের এই লটারি, বড় লটারি পাওয়ার সম্ভাবনা থাকবে? তাহলে দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব এবং একাদশ ভাব, এই তিনটে ভাবে রাহু কেতুকে বসে থাকতে হবে এবং এই তিনটে ভাব বলশালী হতে হবে, এর স্পেশালি ফিফথ হাউসকে বলশালী হতে হবে। এই যদি তিনটে তিনটেই সূত্রই ম্যাচ করে যায় তাহলে সে বড় ধরনের লটারি পেতে পারে, যদি বুধ তাকে একটু সাহায্য করে বা এই ঘরগুলোর মধ্যে যদি বুধের কোনো অবস্থান আসে। একটু ছোট যদি আমি আলোচনা করি, এরপরে যারা লটারি পায় কিন্তু ছোট অ্যামাউন্টের হয়তো লটারি পায়, তাদের কি যোগ থাকে? তাদের সেকেন্ড হাউস অত্যন্ত বলবান হয় বা সেকেন্ড হাউসের সঙ্গে রাহুর কোনো একটা সম্বন্ধ থেকে যায়, বৃহস্পতির কোনো একটা সম্বন্ধ থেকে যায়। ফিফথ হাউস অবশ্যই, ফিফথ হাউস যদি পজিটিভ না হয় তাহলে কিন্তু লটারি পাওয়া অনেক অংশে, মানে কি বলবো, অনেক অংশে কমে যাওয়া হয়, লটারির যে পাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটা কমে যায়। তাই ফিফথ হাউসের সঙ্গে রাহু কেতু সম্পর্ক অবশ্যই দরকার।
এক্ষেত্রে লটারি পাওয়ার সম্ভাবনা থাকবে। ছোট অ্যামাউন্টের লটারি যদি হয় তাহলে দ্বিতীয় ভাব বলশালী হলেও লটারি পাওয়া যায়। পঞ্চম ভাব যদি বলশালী হয় হঠাৎ পয়সা পাওয়া যায়, এবং ইলেভেন্থ হাউস তো সাকসেস। কিন্তু যদি আমরা হঠাৎ কোনো গুপ্তধন বা হঠাৎ কোনো প্রাপ্তি যোগের কথা বলি, সেখানে কিন্তু আমাদের লগ্নভাবের এইট হাউসকেও দেখতে হয়। এই এইট হাউসকে যদি দেখি তাহলে কিন্তু আমাদের লটারি পাওয়ার বা হঠাৎ কোনো অনেক বড় ধরনের মানে লটারি পাওয়া, এইট হাউসের সঙ্গে এইট হাউসে কোনো শুভ গ্রহ আছে এবং তাকে রাহু কেতু তার সঙ্গে যোগাযোগ সৃষ্টি করছে এবং পঞ্চম ভাবও তার অত্যন্ত ভালো, এই ধরনের সংযোগে কিন্তু শেয়ার মার্কেট, অনেকদিন ধরে ফেলে রাখা টাকা এবং বিভিন্ন ধরনের হঠাৎ কোনো প্রাপ্তি, কোনো সম্পত্তি কারোর থেকে আসা, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই চলে আসে। তো এই ছিল আজকে লটারি নিয়ে আলোচনা। আশা করব ছোট্ট আলোচনাটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে পাশে থেকো। চলো আজকের মতো এ পর্যন্তই থাক। শুভরাত্রি, প্রত্যেকে ভালো থাকো। ধন্যবাদ।